একবার কল্পনা করুন, এমন একটি জায়গা যেখানে মানুষের নিঃশ্বাসই সংগ্রাম, যেখানে সূর্য 6 মাস ওঠে না, আবার 6 মাস অস্ত যায় না, যেখানে পৃথিবীর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ একসাথে বরফের ভেতর বন্দী। স্বাগতম পৃথিবীর শেষ সীমান্তে, Antarctica. এই মহাদেশ কোনো দেশের নয়, কোনো জাতির নয়, এটি পুরো মানব জাতির। এখানে আছে পৃথিবীর 90% বরফ, 70% মিঠা পানি, এমন রহস্য যা কোটি কোটি বছর ধরে আলোর মুখ দেখেনি। এই বরফের নিচে লুকিয়ে আছে পাহাড়, আগ্নেয়গিরি, এমনকি জীবনের চিহ্ন, যা আমাদের বলে দেয় জীবন কতটা শক্তিশালী। আজকের এই ভিডিও শুধু একটি তথ্যচিত্র নয়, এটি একটি দীর্ঘ যাত্রা, অতীতের গন্ডোয়ানা যুগ থেকে ভবিষ্যতের পৃথিবী পর্যন্ত। আপনি জানবেন কেন Antarctica পৃথিবীর হার্টবিট, কেন এখানকার বরফ গলে গেলে বদলে যেতে পারে পুরো মানব সভ্যতা, আর কেন বিজ্ঞানীরা প্রাণের ঝুঁকি নিয়ে ছুটে আসেন এইখানে। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সাথে থাকুন, কারণ আপনি এমন সব সত্য শুনতে যাচ্ছেন যা জানলে পৃথিবীকে আর আগের মতো মনে হবে না। এর আয়তন প্রায় 14 মিলিয়ন বর্গ কিলোমিটার, পৃথিবীর সপ্তম মহাদেশ। বরফের পরিমাণ পৃথিবীর মোট বরফের 90%। এখানকার বরফের পুরুত্ব 2 থেকে 4 কিলোমিটার, কোথাও কোথাও 4.8 কিলোমিটার। গড় উচ্চতা পৃথিবীর সব মহাদেশের মধ্যে সর্বোচ্চ। পৃথিবীর প্রায় 70% মিঠা পানির ভাণ্ডার এই Antarctica. Antarctica শুধু বরফের দেশ নয়, এটি পৃথিবীর জলবায়ু, সমুদ্রপৃষ্ঠ এবং প্রাণীর ভবিষ্যতের জন্য একটি বিশাল গবেষণাগার। এখানে কোনো শহর নেই, স্থায়ী নাগরিক নেই, তবে বিজ্ঞানীদের গবেষণা কেন্দ্র রয়েছে। এটি শান্তি ও বিজ্ঞানীদের জন্য উৎসর্গকৃত একটি মহাদেশ। Antarctica-র ভূতাত্ত্বিক ইতিহাস গন্ডোয়ানা অতি মহাদেশের অংশ হিসাবে শুরু হয়েছিল, যা প্রায় 54 কোটি বছর আগে উষ্ণ ও বনভূমিময় ছিল এবং ডাইনোসরের যুগ পর্যন্তও ছিল। এরপর ধীরে ধীরে এটি দক্ষিণ মেরুর দিকে সরে আসে। সব মহাদেশগুলো বিচ্ছিন্ন হতে থাকে, ফলে প্রায় 3.8 কোটি বছর আগে বিশাল বরফের চাদর গঠিত হয় এবং আজকের শীতল বরফ আচ্ছাদিত মহাদেশে পরিণত হয়। এখানে প্রাচীন আগ্নেয়গিরি ও পর্বতমালার নিচে কোটি কোটি বছরের ইতিহাস লুকানো আছে। এটি পৃথিবীর সবচেয়ে শীতলতম মহাদেশ। অভ্যন্তরের গড় তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস থেকে -70 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। আর ভস্টক স্টেশনে -89.2 ডিগ্রি সেলসিয়াস, পৃথিবীর সর্বনিম্ন রেকর্ড করা তাপমাত্রা এখানেই। এটিকে একটি মরুভূমি বলা হয়, কারণ এখানে বৃষ্টিপাত খুবই কম, যা বেশিরভাগ সময় বরফ বা তুষারপাত হিসেবে পড়ে, এবং বাতাস এত ঠান্ডা যে জলীয় বাষ্প ধারণ করতে পারে না, তাই আর্দ্রতাও কম।
Antarctica-র প্রাণী বৈচিত্র্য মূলত সামুদ্রিক এবং উপকূলীয়, যেখানে স্থলভাগের তুলনায় সামুদ্রিক ইকোসিস্টেম অনেক বেশি। পেঙ্গুইন, সিল, তিমি, স্কুইড এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক পাখি এখানে প্রধান। স্থলভাগে স্তন্যপায়ী, সরীসৃপ বা উভচর প্রাণী নেই, তবে মথ, বিটল ও বিভিন্ন অমেরুদণ্ডীয় প্রাণী দেখা যায়, যা চরম ঠান্ডা ও শুষ্ক পরিবেশের সাথে মানিয়ে নিতে সক্ষম। এখানে কোনো স্থায়ী মানব বসতি নেই, তবে বিজ্ঞান ও সহায়ক কর্মী গবেষণা ও পর্যটনের জন্য গ্রীষ্মকালে প্রায় ৫,০০০ জন এবং শীতকালে প্রায় ১,০০০ জন থাকে, যারা জলবায়ু পরিবর্তন, মহাকাশ, আবহাওয়া, ওজোন স্তর এবং ভূতত্ত্ব নিয়ে গবেষণা করে। এটি বিশ্বের বৃহত্তম মরুভূমি হলেও মানুষের কার্যক্রমের কারণে দূষণ, পরিবেশগতভাবে প্রভাব বৃদ্ধি পাচ্ছে, যা Antarctica চুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়। Antarctica চুক্তি হলো একটি আন্তর্জাতিক চুক্তি, যা Antarctica মহাদেশকে শুধুমাত্র শান্তিপূর্ণ বৈজ্ঞানিক গবেষণা ও পরিবেশের সংরক্ষণের জন্য উৎসর্গ করে, সামরিক কার্যকলাপ নিষিদ্ধ করে এবং বৈজ্ঞানিক তথ্য আদান প্রদান নিশ্চিত করে। ১৯৫৯ সালে স্বাক্ষরিত এই চুক্তিটি মহাদেশের কোনো একক আধিপত্য বা দখলদারিত্বর প্রতিরোধ করে, যা ১৯৫৯ সালে স্বাক্ষরিত হয় এবং ১৯৬১ সাল থেকে কার্যকর হয়। Antarctica শুধু বরফের সমুদ্র নয়, এই মহাদেশের বরফের নিচে লুকিয়ে আছে আরেকটি সম্পূর্ণ পৃথিবী। বিজ্ঞানীরা রাডার, স্যাটেলাইট ব্যবহার করে আবিষ্কার করেছেন বরফের নিচে রয়েছে পর্বতমালা, উপত্যকা, নদী এবং ৪০০টিরও বেশি সাবগ্লেশিয়ার হ্রদ। সবচেয়ে রহস্যময় হলো লেক ভস্টক, যেটা প্রায় ৪০ লক্ষ বছর ধরে সূর্যের আলো দেখেনি। এখানে অক্সিজেনের তাপ ও চাপের পরিমাণ এমন যে বিজ্ঞানীরা ধারণা করেছেন এখানে অজানা জীবনের অস্তিত্ব থাকতে পারে। এই আবিষ্কার আমাদের শেখায়, জীবন শুধু আলো আর উষ্ণতার নয়, চরম পরিবেশও টিকে থাকতে পারে। অনেকে জানেন না, Antarctica আসলে একটি ভূগর্ভস্থ আগ্নেয়গিরির দেশ। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে দক্ষিণের সক্রিয় আগ্নেয়গিরি, বরফের নিচে লুকানো ১০০টিরও বেশি ডরম্যান্ট ভলক্যানো। এই আগ্নেয়গিরির বরফ গলে গরম পানির পথ তৈরি করে, যা জীবনের জন্য উপযোগী পরিবেশ বানায়। এটাই কারণ কেন Antarctica বিজ্ঞানীদের কাছে পৃথিবী ও মঙ্গলের মাঝখানে ল্যাবরেটরি। Antarctica-য় কোনো স্থায়ী মানব বসতি নেই, কারণ এখানে সর্বনিম্ন তাপমাত্রা, বাতাসের গতি ঘন্টায় ৩০০ কিলোমিটার। ৬ মাস দিন, ৬ মাস রাত, তবুও মানুষ থেমে নেই। এখানে আছে ৩০০টিরও বেশি দেশের বিজ্ঞানী, ৭০টিরও বেশি গবেষণা কেন্দ্র।
যেখানে গবেষণা হয় জলবায়ু, মহাকাশ, জীববিজ্ঞান নিয়ে। Antarctica হলো যেখানে মানুষ বসবাস করে না, কিন্তু মানবতার জন্য কাজ করে। Antarctica-তে যে পরিমাণে বরফ আছে তা যদি গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে 60 মিটার পর্যন্ত। ডুবে যাবে বাংলাদেশ, মালদ্বীপ, New York, London. Antarctica আসলে পৃথিবীর থার্মোমিটার। এখানে যা ঘটে তার প্রভাব পুরো বিশ্বে পড়ে। ভবিষ্যতের Antarctica হতে পারে মহাকাশ গবেষণা কেন্দ্র, নতুন জীবনের সন্ধান, জলবায়ু বাঁচানোর শেষ আশা। কিন্তু বিপদও আছে। খনিজ সম্পদের লোভ, রাজনৈতিক অগ্রাসন, জলবায়ু পরিবর্তনের ত্বরান্বিত গতি। প্রশ্ন একটাই, আমরা কি Antarctica-কে রক্ষা করতে পারবো নাকি হারাবো? এই মহাদেশের বরফ গললে বদলে যেতে পারে পুরো পৃথিবীর মানচিত্র ও মানব সভ্যতার ভবিষ্যৎ। Antarctica আমাদের শেখায়, প্রকৃতিকে অবহেলা করলে তার মূল্য পুরো মানবজাতিকেই দিতে হয়।